একটা এই যে কালামকারী গঙ্গা ওয়ান পিস, কত?
তার জমজমের সব কোয়ালিটি আছে, বুঝছেন?
জমজমের ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আবার চারটা কালার আছে, কাজ করা।
কাজ করা থাকবে।
এই যে সামনের পাড়েও কাজ করা।
এই যে মান্নাতের কাজ করা, এটা ব্যাক পার্টটা ভিতরটা দেখাও তো একটু, বিশ টাকা কিন্তু থ্রি পিস।
এটা হচ্ছে থ্রি পিস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর টু পিস হইলো ছয়শো পঞ্চাশ টাকা।
আর দেখেন এই যেমন টু পিস কিন্তু সাতশো টাকা হইতে পারতো, কারণ দেড়শো ডিজিটাল ওয়ান পিস দুশো টাকা।
এই যে
তো এইগুলো আপনারা কিন্তু নিয়ে কিন্তু আপনারা দেখা যায় সাড়ে পাঁচশো ছশো টাকা থ্রি পিস কিন্তু সাড়ে পাঁচশো।
এই যে এগুলোর চারটা কালার আছে। এই যে অনেক সুন্দর ডিজাইন।
এই এই যে দেখেন ওনার ডিজাইনটা কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এগুলো।
এই যে ওড়নাটা কত সুন্দর, দেখছেন? অনেক সুন্দর ওড়নাটা,
সেলোয়ার কয় গজ?
এই দেখছেন, অনেক সুন্দর ওড়না, একটা ভাইরাল ওড়না।
এই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার বাংলা মার্কেট একটা থ্রি পিস পাইকারি শোরুমে। অনেক ভাইয়েরা কিন্তু বিদেশ বিদেশ থেকে আসার পর চেষ্টা করে যে আমি কি করব কি করব। তো আমি বলি কি আপনারা একটা দোকান নিয়ে কিন্তু এই থ্রি পিসের ব্যবসা শুরু করুন, দেখবেন যে এগুলো মাল কিন্তু পচবে না গলবে না, কিন্তু একদম মনে করেন সবসময় বিক্রি করতে পারবেন। আর যেহেতু বছরে দুইটা ঈদ আছে, তখন কিন্তু মনে করেন অনেক বিক্রি হয়। তো আপনারা কিন্তু এক দোকান থেকেই মনে করেন এখান থেকে অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, অন্য one piece two piece three piece আপনারা পাইকারি পেয়ে যাবেন। এগুলো দেখেন সেলোয়ারের পিসও পেয়ে যাবেন এবং ডিজিটাল প্রিন্টের শাড়িও পেয়ে যাবেন। দেখেন এইগুলো সব হলো ওয়ান পিস, এগুলো থ্রি পিস, এগুলো সালোয়ারের পিস, এই দেখেন অসংখ্য। আর দেখেন এই যে হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে মিঠাই ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো কিন্তু পাইকারি পেয়ে যাবেন কম দামে। বিভিন্ন মার্কেট তুলনায় দেখবেন প্রত্যেকটা কোয়ালিটিতে কম দাম কম। দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হলো মাহিম মাইশা থ্রি পিস, মাধবদী সোনার বাংলা মার্কেট, ছয় নাম্বার গলি।
আচ্ছা, তা যদি কিছু নিয়ে না আসতে পারে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে রিসিভ করে নেবেন।
হ্যাঁ, ফোন দিলে
আর অনেকে আসতে পারবে না, তাদের জন্য কী ব্যবস্থা আছে, কীভাবে মাল পাঠাবেন?
হোম ডেলিভারি আছে, পয়েন্ট ডেলিভারি আছে, কুরিয়ার আছে, যে যেমনি নিতে চায়
আপনার পয়েন্ট ডেলিভারিও দেন না?
সব দিই।
পয়েন্ট ডেলিভারি খরচ কম। হুম। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে কম দামে বিভিন্ন করে। আর কত টাকা মাল?
খরচ কম কোনো রাতেই নাই গিয়ে, মাল নিলে একটু খরচ হইব, কারণ যদি একজন আইয়া নেয় সেটার চেয়ে খরচ কম, মানে একজন মানুষ আইলে গেলেও খরচ লাগে।
তাই? ও হুম, হ্যাঁ, আইসা আইসা নেও তো ভাড়ার টাকা অনেক লাগে না।
হুম,
আচ্ছা, কত টাকা মাল হলো কন্ডিশন সর্বনিম্ন?
কত টাকার? পাঁচ হাজার টাকা নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো কন্ডিশন।
আচ্ছা, তো ভিউয়ার্স পাঁচ হাজার টাকা মাল নিতে হবে আপনাদের পাইকারি, যেহেতু এটা পাইকারি বাজার, কেউ দুই তিন পিসের জন্য কিন্তু এই করবেন না,
দুই তিন পিসের জন্য নিলে নিতে পারবো, কিন্তু টাকা অ্যাডভান্স দিয়ে দিতে হইব, কারণ দুই তিন পিস কন্ডিশনে দেওয়া ঠিক না।
টাকা নগদ দিতে হবে। কিন্তু আগে পাঁচ হাজার টাকা নিচে যারা নেবেন তারা কিন্তু আগে বিকাশে টাকা পেমেন্ট করবেন, তারপরে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখান কি শুরু করবেন।
এটা হচ্ছে আপনার Kalamkari one piece.
Kalamkari one piece দেখেন, এটা কিন্তু লাক্সারির মধ্যে আছে, জমজমের মধ্যে আছে, কালামকারির মধ্যে আছে, তিনটা কোয়ালিটির মধ্যে এই ডিজাইনটা আছে।
হুম,
দেখেন
অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনটা কত সুন্দর, একই ডিজাইন সেম তিনটা কোয়ালিটির উপর।
তারপরে যে প্যাটেল জয়পুরীর ওয়ান পিস আছে, হুম, same price.
সেম প্রাইস থাকবে না? প্যাটেলের ওয়ান পিস দেখেন, এই যে যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার যেমন একটা প্যাটেল, সেটা কিন্তু ওয়ান পিস।
হুম,
এই দেখেন আরেকটা, এই যে কালামকারী গঙ্গা ওয়ান পিস, কত?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। এটা পিয়ানো ওয়ান পিস,
এই যে পিয়ানোর ওয়ান পিস, এটা একশো পঞ্চাশ টাকা।
দাম কেমন? একশো পঞ্চাশ।
তারপর হচ্ছে আপনার ডিজিটাল, এই যে পাকিজার ডিজিটালের one piece,
Digital one piece, এই
দেখছেন
হুম,
অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে জমজমের ওয়ান পিস, পাকিজার জমজমের সব কোয়ালিটি আছে।
জমজমের ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন, এটা কিন্তু আবার চারটা কালার আছে।
তাই
হুম, এই একটা খুললে দেখাইলাম, এই যে আরেকটা, এই যে এই চারটা কালার।
এই দেখেন জমজমের ওয়ান পিস, এই যে
এই যে এটা হচ্ছে পাকিজার, পাকিজার জমজমেরও আপনার অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এই যে
কত? জমজম ওয়ান পিস কত?
এটা হচ্ছে আমরা দুইশো টাকা করে।
দুইশো টাকা। জমজমের one piece, digital one piece দুশো টাকা।
এই যে এগুলো যেগুলো যাইতেছে এগুলো দুইশো করে। এগুলোর মধ্যে আর অনেক কালার ডিজাইন আছে, সেম এইরকমই হবে বড় বডি, যাতে খুললে দেখার না লাগে এই জন্য খুললে দেখাই দিলাম। তারপরে হুম অনেক অনেক কালার ডিজাইন আছে।
কয়েকটা কি স্যাম্পল দেখাইতেছে, আরো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে।
তারপরে হচ্ছে আপনার টু পিস, এটা হচ্ছে আপনার মান্নাতের টু পিস,
টু পিস কাজ করা থাকবে।
কাজ করা, এই যে সামনের পাড়েও কাজ করা,
এই যে মান্নাতের কাজ করা, এটা ব্যাক পার্টটা ভিতরটা দেখাও একটু, ভিতরটা, হ্যাঁ ওটা ওটা, হ্যাঁ এই দেখেন ভিতরে কি সুন্দর কাজ, এরকম থাকবে কিন্তু সামনে কিন্তু এরকম থাকবে, সুতা মিলানো যেহেতু কালার।
সুতা ম্যাচিং করা তো এই জন্য বোঝা যায় না।
এটা কি
এই যে এটা হচ্ছে ওন্নাটা, শেডের ওন্না।
এটা ওন্না?
দেন ঢাকায়রা এরকম ইয়া কোয়ালিটি বিচারে এই জন্য কোম্পানি এইভাবে করছে।
ওন্নাটা কিন্তু এরকম হবে, কিন্তু ওন্না কাজ নাই তো মান্নাতের।
হুম,
এটা আন ও এইটা তো কাজ নাই দেখা যায়, এটা কাজ নেই।
অন্য কাজ আছে, এটা একটা কাজ নাই, অন্য কাজ আছে,
এই দেখেন এই যে এই যে
একটা ডিজাইনের কাজ নাই। কাজ না থাকলেও এক কোয়ালিটি হই, কাপড়ের কোয়ালিটি এক।
তাই না? এটা কিন্তু আপনি দেখবেন যে ওড়না কিন্তু অন্য কালার সেটার মধ্যে হবে কিন্তু ওড়নাটা, এটা তো এটা তো ম্যাচিং আছে।
এই যে এটা কাজ আছে, ম্যাচিং ও মানে এটা কি করছে কি ঢাকায় অর্ডার দিছে তো এইভাবে বানাইতো।
হ্যাঁ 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 এটা কাজ।
এই যে এই যে কাজ দেখছেন, বোরিং কাজ করা, এই যে ওন্না
হুম, ভিউয়ার্স এভাবে বলে নেবেন, কাজ সব বলে নেবেন, আমরা কাজ সহ দাম করবো। এই যে ম্যাচিং থাকবে।
সব একদম ওই ওই একটা ডিজাইনে গেলে শুধু কাজ করে না অন্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো কাজ করা কিন্তু, এই যে পিছন পাড়ে বোঝা যায়, এই দেখছেন
হ্যাঁ হ্যাঁ এই যে পিছন দেখলে বোঝা যায় যে কি সুন্দর কাজ করা দেখেন, এই জন্য ফুল করা দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন করা, আঁকা বাঁকা ফুল করা।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এই যে ওনাটা
কাপড়গুলো যে একবার ব্যবহার করছে মনে করেন যে দ্বিতীয়বার হেরার কথা লাগে না, হ্যাঁ এইটা নেই। দেখছেন অনেক সুন্দর ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন একটা করে দেখাই দিতেছি।
কত?
এটি আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা টু পিস এগুলো তো আটশো পঞ্চাশ টাকা কিন্তু থ্রি পিস।
হুম, এটা হচ্ছে থ্রি পিস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর টু পিস হইলো ছয়শো পঞ্চাশ টাকা।
আর দেখেন এই যেমন টু পিস কিন্তু সাতশো টাকা হইতে পারতো, কারণ দেড়শো টাকা সেলার ধরলাম, তাও কিন্তু তারপরে কিন্তু কমাইতে আসছে ছয়শো পঞ্চাশ।
না, এটার মধ্যে দামি থ্রি পিস দেয়, এটা তো আপনার কম দামি সালোয়ার দেউন জানা, সালোয়ার কাপড়টা দামি দিতে হয়।
দেখেন হ্যাঁ, এই যে দেড়শো টাকা সেলার কম দেড়শো টাকা ধরছি, তারপর কিন্তু এর দাম কিন্তু কম, তারপরে কিন্তু পঞ্চাশ টাকা কম হয়।
হুম, তারপরে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি টু পিস।
দেখেন এই যে এটা তো রাঙ্গুলি টু পিস,
হ্যাঁ, এই যে বডিটা একবার পুরো তিন গজ, দেখছেন তিন গজের বডি,
তিন গজে বড়ি। দেখেন এই যে সাইড সাইড থেকে হাতা আসবে অথবা নিচ থেকে নিতে পারবেন।
নিচ থেকে হাতা নিতে পারবো।
হ্যাঁ,
এই যে ওনারা, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
হুম,
কালার আছে কিন্তু এই যে
এই এটা দুই পিস দেখাই দিলাম, কালার আছে এগুলো, বাকি কালার গুলো পুরো ভিডিও কলে দেখে দেখে নিব।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখছেন তিনশো পঞ্চাশের মধ্যে এটি বাকি কালার গুলো পুরো ভিডিও কলে দেখে নিব না। তারপরে দেখা আপনার জমজমের টু পিস। এই যে অনেক সুন্দর কাপড়, এগুলো আপনার ইসলামপুর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জমজমের টু পিস,
এই যে ওনারা
জমজমের টু পিস, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো
অনেক ভালো কোয়ালিটি। এই যে এই ডিজাইনটা আমার অনেক পছন্দ।
পছন্দ করার মতো একটা ডিজাইন এই যে।
এই যে এটা পিছন পাটটা আরো বেশি সুন্দর, এই যে দেখছেন পিছন পাটটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে ওনারা আরো সুন্দর।
এগুলো টু পিস ডিজিটাল জমজমের।
এটা থ্রি পিসও আছে, হ্যাঁ এটা টু পিসও আছে, সালোয়ার আড়াই গজ।
এগুলো ভালোটা কিন্তু, এটা নর্মালটা না। হুম,
এই টু পিসটা পড়বো আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
হুম, ইয়া থ্রি পিসটা পাঁচশো আশি টাকা, থ্রি ইয়া টু পিসটা হইলো আপনার চারশো ষাট টাকা,
চারশো ষাট, পাঁচশো আশি, একশো বিশ টাকা সালোয়ার আসবে।
পাঁচশো আশি।
এই যে একটা হালকা কালারের মধ্যে দেখেন,
আমার এখানে সবগুলো কাপড় অনেক সফটের মধ্যে আছে, কালার আছে আর অনেক কালার আছে, ওগুলা ভিডিও কলে দেখে দেখে নিব না। অল্প কিছু ডিজাইন দেখায় দেই, সেম এইরকম বড় বড় হইব।
এই যে
চারশো ষাটের টু পিস, এই যে
চারশো ষাট, এই দেখেন কত সুন্দর, চারশো ষাট টাকায় সুন্দর সুন্দর two piece collection, three piece পাঁচশো আশি।
চারশো ষাট। এই যে ওনারা অনেক থলথলে, অনেক ভালো লাগে ওনারা, বুঝলেন চারশো ষাটের মধ্যে।
এই জন্যটা এই যে দেখেন, এই যে
এই যে অনেক সুন্দর ডিজাইন চারশো ষাটের মধ্যে।
এই
দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, চারশো সাইডের মধ্যে আর অনেক ডিজাইন আছে।
এই চারশো ষাট টু পিস চারশো ষাট। তারপরে দেখান এটা কি কালামকারি টু পিস,
হুম, তারপরে কালামকারি টু পিস দেখায় তিনশো বিশের মধ্যে,
তিনশো বিশের মধ্যে কালামকারি গঙ্গা কালামকারি টু পিস, দেখেন কত সুন্দর।
এই যে তিনশো বিশ।
এই জন্যটা
ওনারা দেন, ওনারা অনেক বড় ওনারা, মানে সবাই খালি বড় ওড়না খোঁজে, বুঝছেন? এই জন্য আমরা চেষ্টা করি বড় বড় ওড়নার কাপড় এনে দেওয়ার লাগে।
হ্যাঁ
এটা চারটে কালার আছে।
চারটা কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার থাকবে, একটা করে দেখাইতেছে।
সেটিং মাল ভিউয়ার্স, এগুলো কিন্তু সেটিং মাল। আপনি
এই যে সেটিং ফেটি গুলো দেখাই দিবেন পরবর্তীতে, সব সেটিং।
দেখেন ওই যে সব পেটি পেটি একদম সেটিং মাল এগুলো।
এই যে এটারও চারটা কালার আছে।
তিনশো তিনশো বিশ।
হুম, তিনশো বিশের মধ্যে এটারও চারটা কালার।
অনেকে দেখা যায় সালোয়ার পছন্দ হয় না, অনেক আপুদের কিন্তু সালোয়ার পছন্দ হয় না, কোম্পানি যে সালোয়ার দেয় আপনার সালোয়ার কিন্তু আপনার যে গস কাপড় বিক্রি করেন সাথে আপনি কিন্তু নিজের সালোয়ার দিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ, নিজে মন মতো ইয়ে সেলাই এই যে ওড়নাটা,
এই জন্য কিন্তু ওনারা টু পিস বিক্রি করে যাতে আপনারা সন্তুষ্ট থাকেন। ওনাদের থ্রি পিস বেচলেও লাভ, টু পিস বেচলেও লাভ, শুধু আপনাদের কথা মাথায় রেখে কিন্তু কোম্পানির সালোয়ার অনেক সময় দেয় না, এই জন্য টু পিস কিনে আনেন।
এই যে দেখছেন, এটাও একটা টু পিস, এটার কালার আছে তিনটা,
এটা অনেক সুন্দর,
সব এক রেট তিনশো বিশ টাকা।
চারশো ওই সরি তিনশো বিশ,
এটা থ্রি পিস চারশো বিশ, যদি থ্রি পিস নেয় সোয়া দুই গজ সালোয়ার ম্যাচিং করে দিব চারশো বিশ টাকা।
চারশো বিশ আর টু পিস তিনশো বিশ। হুম, এইটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, টু পিস নিলে তিনশো বিশ, থ্রি পিস নিলে চারশো বিশ।
দেখেন বাটিকের ডিজাইন কত সুন্দর, দেখেন এই যে গঙ্গার উপর করছে এটা,
এই যে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সব কালার দর দেখানো যায় না, এই জন্য একটা একটা করে দেখাই দিতেছি। আর বাকি কালার গুলা ডিজাইন গুলা ভিডিও কলে দেখে নিব। এই যে এটার আছে আপনার দুইটা কালার, স্টাবের মধ্যে এটার দুইটা কালার, রং কস গ্যারান্টি।
অনেক সুন্দর।
এগুলো মদিনা কালেকশন, মদিনা তিনশো বিশ,
এই দেখেন এই যে তিনশো বিশ। এগুলো কিন্তু সুতির মধ্যে কিন্তু ফ্রি সাইজের জামা, আর এগুলো কিন্তু বারো মাস কাল আপনারা ব্যবহার করতে পারবেন।
সব সুতি, বুঝছেন? কাপড়গুলো সেই ফুক্তা ফুক্তা কাপড়।
সুতির মধ্যে সব শীতে গরমে সবসময় কিন্তু এগুলো পরা যায়।
হুম, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, একটা করে দেখাই দিতেছি।
তো এগুলো আপনারা কিন্তু নিয়ে কিন্তু আপনারা দেখা যায় সাড়ে পাঁচশো ছশো টাকা থ্রি পিস কিন্তু সাড়ে পাঁচশো ছশো, টু পিস কিন্তু আপনারা দেখা যায় সাড়ে চারশো বিক্রি করতে পারবেন, আর থ্রি পিস সাড়ে পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন।
এগুলোর চারটা কালার আছে,
এই যে
বুঝছেন কত বড় না?
হুম
এই যে এটা হচ্ছে আপনার তাঁতফেরের মধ্যে,
হ্যাঁ, তারপর দেখেন
এই যে এটারও চারটা কালার আছে, এই যে এটারও চারটা কালার আছে। এই যে একটা দেখাই দিই, চারটা করে দেখা সম্ভব না।
তিনশো বিশ টাকা সুন্দর সুন্দর Ganga two piece collection.
two piece অন্য কইছিলাম,
এই দেখেন
এই যে এটা চারটা কালার আছে।
এই যে চারটা কালার,
তারপরে এই যে উন্না আছে একশো পনেরো টাকা করে কালামকারী উন্না।
একশো পনেরো টাকা ওড়না, একশো পনেরো টাকায় সুন্দর সুন্দর ওড়না কালেকশন।
এই যে এটা তিনটা কালার আছে।
এগুলো তো পাঁচ হাতের, পাঁচ হাতের না?
হ্যাঁ, পাঁচ হাতের।
এগুলো পাঁচ হাতের
এই যে এটা চারটা কালারই আছে।
চারটা কালার।
হুম, এটি একশো পনেরো টাকা করে।
পাঁচ হাতের ওড়নাগুলো একশো পনেরো, আর যদি একটু সাড়ে চার পৌনে পাঁচ হাত জায়গা সেটা কিন্তু একশো টাকা।
এই যে এটারও তিনটা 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 কালার আছে। হুম, এটি একশো পনেরো টাকা করে।
আর যেটা পৌনে পাঁচ হাত,
এই যে এটা হচ্ছে জমজমের, হ্যাঁ ডিজিটাল ওড়না।
ও ডিজিটাল না,
এই যেগুলা এই যে পুরো ফাঁসা তারা এক বহর, এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে।
পুরো পাঁচ একশো ষাট।
হুম, এগুলোর অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইন দেখে দেখে ভিডিও কলে নিতে পারবো। কিছু দেখাই দেয় স্যাম্পল খুললে যেন একশো ষাট। তারপরে হচ্ছে আপনার ওড়নাগুলি অনেক সুন্দর, আমার অনেক পছন্দের ওড়না এগুলো। এই যে
এই দেখেন বড় ফুলের মধ্যে কি সুন্দর সুন্দর ওড়নাগুলো।
কি সুন্দর সুন্দর, যেমন আলগা ফুল গুলা বসাই দিছে।
হ্যাঁ
এই যে অনেক সুন্দর ওড়নাগুলো, অনেক পছন্দের ওড়না।
হুম,
এই যে এটার কালার, এটার চারটা কালার আছে, এইটার চারটা কালার আছে।
কালার থাকবে।
এই যে এই দেখছেন অনেক সুন্দর ওড়না, একটা বাইরের ওড়না একশো ষাটের মধ্যে।
এই এই যে দেখেন
দেখছেন এগুলো একশো ষাটের ওড়না। এই যে প্যাটেলের টু পিস আছে, হুম, দুইশো আশি টাকা করে।
প্যাটেল টু পিস দুইশো আশি টাকা প্যাটেল টু পিস।
সামনে চিন্তা ভাবনা হচ্ছে আর দামিটা আনবো ফাইন কটনেরটা।
জামা এবং সালোয়ার, জামা এবং সালোয়ার এগুলো কিন্তু মানে
এটা হচ্ছে প্যাটেল জয়পুরিটা,
দুইশো আশি।
এই যে দুইশো আশি। এটা সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে জামার কাপড়টা।
এই যে জামা আর পিসে সালোয়ার, হ্যাঁ
হুম,
দুইশো আশি।
দুইশো আশি। এই যেগুলো তো আপুরা দেখছে ওই ভিডিওতে, আগের ভিডিওতে দেখছে।
এটা কিন্তু একটা আনকমন কালেকশন, এগুলো সব দোকানে পাবেন না।
হুম, এই মালগুলো অনেক চলে, এই জন্য আবার আনছি।
এগুলো থ্রি পিস না এগুলো, না থ্রি পিস না এগুলো, থ্রি পিস হবে না এগুলো,
হুম, এগুলো টু পিস না, এগুলো থ্রি পিস নাই, থ্রি পিস আইবো, আইলে থ্রি পিসও নিতে পারবো।
না এগুলো হ্যাঁ হ্যাঁ থ্রি পিসের কাস্টমার বেশি তো। এই দেখেন
হুম, এটা জামাটা, এই যে এটা সালোয়ারটা,
এই সালোয়ারটা, এই দেখেন
এই যে জামাটা
দুশো আশি মাত্র। তুলনামূলকভাবে টু পিসের দাম কিন্তু কম, কারণ থ্রি পিসগুলো পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি হয়, টু পিস দুশো আশি।
টু পিস দামি, থ্রি পিস দামি, আরো দামি দামি। এই যে জামাটা, এই যে সালোয়ারটা, এগুলো প্রত্যেকটা কালার আছে, বাকি কালার গুলো পুরো ভিডিও করে দেখি।
এগুলো থ্রি পিস আছে, থ্রি পিস থ্রি পিসের দাম কেমন থাকে এগুলো আপা? থ্রি পিসের দাম
থ্রি পিস আপনার পাঁচশো আছে, সাড়ে পাঁচশো আছে, আরো দামিও আছে।
তো দেখেন না আপনার তো তো ই ই অনেক কম দাম, টু পিসটা কম দাম।
হুম, এটি টু পিস দুইশো আশি টাকা।
হুম হ্যাঁ, তারপরে এই শাড়ি,
এটা অন্য নাগে দেখে এটা দাম কমে যাবে। তারপর শাড়ি আছে, হ্যাঁ আরো শাড়ি আছে, শাড়ি ভিডিও করে দেখে নিব না, এখন দুইটা স্যাম্পল দেখাই দিলাম।
এই যেগুলো এগুলো শাড়ি
হ্যাঁ, এটি পাঁচশো করে।
পাঁচশো করে, ডিজিটাল শাড়ি পাঁচশো,
হুম, তারপরে যে বাটিক,
মিঠাই ডিজিটাল শাড়ি পাঁচশো টাকা।
বাটিকের একটা থ্রি পিস দেখাই,
দেখান।
আরি বাটিক, এটা যে সামনের পাড়ে আরি কাজ করা,
হুম, সুন্দর আরি করা,
এই যে সালোয়ারটা,
এই দেখেন আরি করা, এই যে কি সুন্দর আরি করা ভরপুর।
হ্যাঁ এই যে হাতাটা,
হুম,
এই যে অন্য আবার টার্সেল করা আছে। এটি দিয়ে দিলাম এই চারশো পঞ্চাশ করে তো বিক্রি করছে এতদিন, আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম চারশো বিশ টাকা, চারশো বিশ।
হ্যাঁ চারশো বিশ,
এখন সামনে শীতে আবার তো মাল স্টক রেখে লাভ নাই, দিয়ে দিলাম চারশো বিশ টাকা।
আরি বাড়ি চারশো বিশ।
এখন চারশো বিশ, চারশো বিশ। এইটা পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে বাটিক, এই যেন আছে, হুম আরো আছে ডিজাইন, আপনার ডিজাইনের অভাব নাই।
হুম, এই আচ্ছা চারশো বিশ,
এই যে চারশো বিশ,
এই চারশো বিশ,
এই যে এগুলো চারশো বিশ।
থ্রি পিস চারশো বিশ দেখেন, এই যে
হুম, এটা কিন্তু কাজ নাই, মোমবাটিকের মধ্যে অনেক ভালো কোয়ালিটি কাপড়, এটাও চারশো বিশ, সব চারশো বিশ দিয়ে দিলাম।
তাও চারশো বিশ। আচ্ছা, তারপর দেখেন,
তারপর
তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে জমজমার একটা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
জমজম জমজম ডিজিটাল থ্রি পিস পাঁচশো পঞ্চাশ,
সেলোয়ার আড়াই গজ, এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, এটি পাঁচশো পঞ্চাশ টাকা।
অন্যরা পাঁচ হবে। হুম
এই যে এগুলোর কালার আছে অনেক, কালারগুলো পুরো ভিডিও করে দেখে নিতে পারবো, খালি সাইজগুলো দেখায় দিতেছি।
হুম, এই যে
এই যে জমজমের একটা ডিজাইন, পাঁচশো পঞ্চাশ, সালোয়ার আড়াই গজ।
পাঁচশো পঞ্চাশে সুন্দর সুন্দর জমজম কালেকশন। এই যে দেখেন ওনার ডিজাইনটা কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এগুলো।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর ওড়নাটা,
সেলার কয় গজ?
সালোয়ার আড়াই গজ।
আড়াই গজ।
এই যে এগুলোর ডিজাইন আছে, কালার।
বিভিন্ন ডিজাইন কালার আছে। তো ভিউয়ার্স, আপনারা এগুলো কিন্তু পাইকারি পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ, এগুলো কিন্তু সাতশো থেকে সাতশো থেকে আটশো টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন, অ্যাভেলেবেল।
এই দেখছেন কাপড় অনেক ভালো কাপড়,
জমজম লেখা থাকবে কিন্তু,
জমজম লেখা আছে।
এই দেখেন এই যে জমজম লেখা, এই দেখেন এই যে,
অন্য অনেক সুন্দর অন্য। এই যে ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, সব দর খুললে দেখান সম্ভব না, কিছু কিছু দেখাই দিলাম অল্প।
এই যে দেখেন একটা,
এই যে এটা একটা ডিজাইন জমজমের,
এই ডিজাইন কত সুন্দর,
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই জন্য
ব্লাউজ পিস সহ শাড়িও আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তাই
এই যে প্রতি ভিডিওতে দিছি, আজকে আর দিলাম না, বাকিটা পুরো ভিডিও করে দেখে নিন।
ডিজিটাল প্রিন্টের শাড়ি কিন্তু আছে ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম।
আরও কিন্তু বিভিন্ন কালেকশন আছে যেগুলো দিলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আজকে এই পর্যন্তই। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, এটা এই Santo Vlogs চ্যানেলটি, তা অবশ্যই সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সহজে দেখতে পাবেন। আপনার কাছে ভিডিওর সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।